দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছে আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে আবারও একটি আকর্ষণীয় লট সংগ্রহ করছে শাহাবুর ভাই। একেবারে যাতে মানে কোয়ালিটি ফুল, একেবারে হাই ভোল্টেজের গরুগুলো সেই। তো শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আগের মতোই ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আগের মতোই।
জি ভাই, জি জি জি।
কয়টি সংগ্রহ করছেন আজকে?
ও ভাই তেরো পিস ভাই।
তেরো পিস।
জি ভাই, জি জি জি
তেরো পিস। আমরা আজকে এই পাশ থেকে দেখব সুন্দর কালেকশন গুলো আপনার,
জি ভাই, জি দেখেন দেখেন ভাই, সব এক্সক্লুসিভ ভাই।
সব এক্সক্লুসিভ,
জি ভাই, জি।
সব এক্সক্লুসিভ। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
হুম, ওটার জন্য পারফেক্ট,
এই যে নাভি পারফেক্ট, না পারফেক্ট।
ওটার জন্য পারফেক্ট, সবগুলো এক্সক্লুসিভ ভাই।
তো দেখান
দেখেন ভাই, দেখেন দেখেন দেখেন,
নাভিগুলাই দেখান তো আগে শুরুতেই, এ পাশ থেকে দেখান, এ পাশ থেকে।
হুম দেখেন, এই যে ভাই দেখেন,
এই যে নাভি, ওহ সেই গেটআপের, এই যে গেটআপের,
সেই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন,
এই যে গেটআপের, ওহ ঝলমলা, এই যে সেই নাভি, নাভি
ঝলমলা, এই যে ভাই দেখেন, এই যে ভাই করলাম তো সব এক্সক্লুসিভ। এই যে ভাই দেখছেন ভাই, এই যে ভাই দেখেন, দেখছেন ঝলমলা, এই যে ভাই ঝলমলা, এই যে ভাই নাবির রাজা,
সব এক্সক্লুসিভ নাভি। এই যে ভাই, এই ঝলমলা, এই যে ঝলমলা নাভি রাজা,
এই যে ভাই, এই যে দেখেন, রিটারও দেখেন ভাই, দেখেন খালি,
এই যে, এই যে সেই কোয়ালিটি, কোয়ালিটি,
এই যে ভাই দেখছেন, এই যে পাকিস্তান রাতি শাহীওয়ালাটা ভাই পাকড়া।
কোয়ালিটি ফুল। পাকিস্তানি রাথি শাহীওয়াল পাকড়া।
জি ভাই, জি জি, তেরো পিস ভাই।
টোটাল কয় পিস বললেন? তেরো পিস।
জি ভাই, জি জি,
আচ্ছা এই পাশ থেকে এখন ব্যাটারি গুলো দেখেন।
হ্যাঁ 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 দেখেন ভাই, দেখেন, দেখছেন ভাই, ছোট্ট ছোট জ্বালা জ্বালা বেশি, আর পা শুধু দেখাবেন ভাই, স্টেট পাওয়া আছে কি নাই।
এই যে ব্যাটারি, হ্যাঁ স্টেট পা আছে কিনা,
জি ভাই, এই যে দেখেন,
স্টেট পা আছে কিনা।
এই যে ভাই দেখছেন, দেখেন একবারে
ওকে,
এগুলা পাঁচশো সাতশো কেজি বা আটশো কেজি লোড নিতে পারবে কিনা সে পাওয়াটা দর্শক আপনি দেখাবেন।
আচ্ছা আচ্ছা,
ঘোড়ার মতো স্টেট পা সোজা আছে কিনা আপনি সব এ টু জেড দেখাবেন ভাই।
A to Z, A to Z,
G, ব্যাঁকা থাকলে ব্যাঁকাই দেখাবেন, সোজা থাকলে সোজাই দেখাবেন ভাই।
আচ্ছা
দর্শক আপনার উপর ডিপেন্ড করে গরু নিবে, কারণ দর্শক যেন এ টু জেড দেখতে পায় ভাই।
এ টু জেড দেখতে পারে।
হ্যাঁ এই যে দেখেন, এটা ভালো করে দেখান, হবে হ্যাঁ তোল দেখান, দেখছেন ভাই, এই যে দেখেন, হ্যাঁ সবগুলোই শাহীওয়াল ভাই, দেখছেন ভাই,
শাহীওয়াল, এখানে কি সবগুলো শাহীওয়াল আছে? সবগুলো শাহীওয়াল। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে আছে?
এগুলা সাত থেকে আট, কিছু নয় ভাই।
হ্যাঁ কিছু নয়।
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন, এ টু জেড দেখেন, দেখছেন ভাই, দেখেন খালি, দেখছেন সব এক্সক্লুসিভ ভাই, সব বডি আছে ভাই, হাত পা লম্বা।
আচ্ছা এখন গাদাগুলো একটু দেখে নেই। এই এ টু জেড, সব এক্সক্লুসিভ, সব বডি আছে, হাত পা লম্বা, হ্যাঁ
দেখেন পিছনকার পাগলা ধীরে ধীরে আপনি দেখান যে পাগলা লম্বা আছে কিনা।
লম্বা আছে কিনা,
এই যে ভাই দেখান, দেখেন লম্বা আছে কিনা ভাই, দেখেন, দেখছেন ভাই? হ্যাঁ মাথাগুলো দেখান, দেখি বাবা সরে যেত বাবা একটু, এই দেখাও, হ্যাঁ দেখাও, সব গোল মাথা ভাই।
সব গোলমাতা,
হুম সব দেখেন, এই যে ভাই
সব গোলমাতা,
সব গোল মাথা ভাই।
সব গোলমাতা, একেবারে কালারফুল গরু সব।
জি হ্যাঁ ঘর দেখো ঘর, হ্যাঁ হায় হায়, দেখেন ভাই, দেখেন আস্তে আস্তে ধীরে ধীরে গাদা গুলো দেখান তো ভাই।
চুজ চুজগুলো একটু দেখে নেই।
হ্যাঁ দেখেন
চুজ
সুন্দর করে দেখান, সামনে আসো, সামনে আসো। দেখছেন ভাই,
কোয়ালিটি ফুল,
খালি কোয়ালিটি থাকেন না ভাই, কোয়ালিটির উপর স্কোয়ার। হ্যাঁ এই যে দেখেন ভাই, এখন দেখেন, দেখছেন? হ্যাঁ সেই
সেই কোয়ালিটি। আচ্ছা, কত বাজেট রেখেছেন শাহুর ভাই আজকে?
ভাই এগুলা বাজেট রেখেছি পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি হাজার।
জি ভাই, জি জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চৌষট্টি, চৌষট্টি হাজার পাঁচশো ফিক্সড রেট, fixed rate.
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে চৌষট্টি, চৌষট্টি হাজার fix rate, চৌষট্টি হাজার ফিক্স রেট।
জি ভাই, জি জি ভাই, জি। দেখেন,
একেবারে কালারফুল গরুগুলো,
দেখেন, দেখেন, দেখেন সব সুন্দর করে ধীরে ধীরে ক্যামেরা টানে দেখান, এইভাবে আনা করে দেখান তো ভাই, আস্তে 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 আস্তে, একদম ধীরে যান, সামনে যান, মাথার দিকে যান, সামনে যান। হ্যাঁ দেখান তো ভাই। হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, সেই
সেই গেটাবে,
যান মাথার দিকে যান, মাথাটাও দেখান দর্শক যেন মাথাটাও দেখে, সব ফুটকা সিং ভাই দেখান।
সব ফুটকাসিং।
এই যে ভাই দেখছেন, চল চল চল।
আচ্ছা শাহাবুর ভাই, এই যে দেখলাম সুন্দর সুন্দর কালেকশন করছেন আপনার, তো আমরা এক পিস এক পিস করে দেখবো সুন্দরভাবে।
আ ভাই, জি ভাই জি, হ্যাঁ অবশ্যই তো দেখাতে হবে ভাই, কানা না ভ্যাংড়া খোঁড়া এগুলো দেখাতে হবে না ভাই, কারণ গরু সুস্থ আছে কিনা, সবল আছে কিনা, ওখানে লাফা চাপা আছে কিনা, তাদের মন ভালো আছে কিনা, এগুলো এ টু জেড দেখাতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
পা সোজা না ব্যাকা এগুলো দেখাতে হবে দর্শক। দর্শক না দেখলে কেমনে বুঝবে ভাই, কেমনে কনফার্ম করবে? কারণ এ টু জেড দেখেই তেবে নিবে ভাই। আর যদি আমি না দেখাই তাহলে কবে যে সাবুর ভাই এটা দেখাই নাই, তারা হয়তো কনফিউশনের মধ্যে থাকবে ভাই।
হ্যাঁ,
আমি চাই না তারা যেন কনফিউশনের মধ্যে না থাকে, ওরা এ টু জেড দেখেই লেখ।
এই যে এক নাম্বার
দেখেন খালি, আর গলা কম্বলটা দেখেন,
গলা কম্বল
দেখেন খালি দেখেন, আর খাওয়ার স্টাইলটাই দেখেন। সাবু করো তো বাবু, একটু সাবু করো।
স্টাইল,
দেখছেন কম্বল গলার
কম্বল গলার সেই গেটআপের,
সেই, আর কইও না ভাই। এই যে চামড়া চোষা কোনা দেখেন, দেখছেন কোথায়?
হ্যাঁ চামড়া শোষা,
আর এটা দেখছেন মাথার ভাঁজটা দেখেন ভাই, একদম গোল মাথা।
ভাস্তা গোল মাথা, হ্যাঁ কি একবার সেই, এই যে দুলছে,
এই দেখেন কান গিলা দেখছেন কি একবারে সেই, এই দেখেন মানে দুলছে, দেখছেন ভাই? আর পার্সেন্টটা দেখান, পার্সেন্টটা দেখান।
পার্সেন্ট পার্সেন্ট সেই পার্সেন্ট।
হম দেখি আব্বু, ছোট ভাই একটু না ঘুরাও ঘুরাও ঘুরাও, দেখুক দেখুক, দেখছেন সেই সেই কোয়ালিটি।
এই যে নাম্বার ওয়ান সেই, এই যে দুই নাম্বার ভাই, কালারের রাজা, ফ্রেমের রাজা, খাওয়ার রাজা,
দেখেন খালি কালারের রাজা, ফেমের রাজা, সেই খাওয়ার রাজা। হাও দেখেন খালি, হাও হাও দেখেন ভাই, শক্তি খুব এই গরু, দেখছেন?
কালারের রাজা, ফ্রেমের রাজা, খাওয়ার রাজা।
হাও দেখেন খালি, আর একটাই দেখেন, দেখছেন ভাই কম্বল কি গলার সেই,
এই যে গেটআপ, কম্বল, এই কম্বল দিয়ে কি ঘুমানো যাবে শীতে?
আরে কন না কেন,
আচ্ছা
আয় দেখছেন ভাই, আয় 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 আয়, দেখছেন?
শাহীওয়াল
হ্যাঁ ই গেট আপ কি,
গেটআপ কি? এই যে তিন নাম্বার সেই,
হ্যাঁ সেই, দেখেন খালি, আয় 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 আয়, ও
সেই গেটআপের
দেখছেন নাভি গলা কম্বলটা দেখেন খালি সেই ভাই সেই, হ্যাঁ দেখেন খালি, এই আবার কি, এই দেখেন, দেখছেন ভাই, ই
গেটআপ কি, গেটআপ কি, সেই, সেই গেটআপ অসাধারণ গেটআপ, সেই গেটআপ।
সেই, দেখছেন ভাই, আহ আয় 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 আয়, দেখছেন ভাই গেট আপ দেখছেন গরুর, গরুর গেট আপ দেখেন সেই,
এই যে চার নাম্বার গেটআপ, সেই
কি বলবো ভাই আর, বুঝছেন? ওরা একটু ছোট করতে একটু ভয় করছে ভাই, তারপরেও যতটুকু দেখার দরকার দর্শক হোক ততটুকুই দেখাবো ভাই, সুন্দর করেই দেখাবো ভাই।
ভয় করছে।
এই যে ভাই দেখেন, আয় আয়, দেখছেন ভাই চোপড় খাওয়ার রাজা,
এই যে গেটআপ কি, চোপড় খাওয়ার রাজা,
দেখছেন? আহ সব পা স্টেট ভাই দেখেন একদম, দেখছেন একদম ঘোড়া পা,
সব পা স্টেট, ঘোড়া পা,
এই যে ভাই পাঁচ নাম্বার ভাই, দেখেন খালি আর গেটআপটা আবার দেখেন, সেই দেখছেন সেই গেটআপ ভাই, খালি কর না ভাই।
পাঁচ নাম্বার ভাই, গেট আপ, সেই গেট আপ, গেট আপ, সেই গেট আপ,
এই যে দেখেন, হ্যাঁ বেশ, আয় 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 আয়, দেখেন, আয় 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 আয়, বলা আছে গরু দে, আয় আয় দে গরু দে, আয় গরু দেখুক দর্শক দেখুক, গলা কম্বল টম্বল দেখুক।
সেই গেট আপ,
হ্যাঁ দেখছেন ভাই, আয় একবারে গলা কম্বল আর নাভি কি,
কম্বল না ভিকি,
এই যে এই জায়গায়
এই যে দুলছে।
মানে ওই এক জায়গায় গরু বান্ধা আছে তো ভাই, ওখানে খেলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
লাগাও ভাই, রূপের রাজা ভাই, দেখেন খালি রান্নারে দেখছেন, আহ
রূপের রাজা নাম্বার ছয়, অসাধারণ
অসাধারণ। দেখেন ভাই, আর আবার উল্টা করে লাগাই, খালি গেটাবো থাকেন না ভাই।
গেট আপ।
হ্যাঁ দেখেন দেখছেন, মনে হয় যে এরকম গরু কালার হয় না ভাই, না না না।
হ্যাঁ, কালার হয় না,
আর এই যে শোষা কোনো দেখেন ভাই, দেখছেন, আর এটা দেখছেন, দেখেন খালি, আহ
চোচা, এই যে সেই অসাধারণ,
সেই
সেই কোয়ালিটি।
দেখেন, আহ হুম সাত, আরে খুব ফেলালো রে।
নাম্বার সাত,
হ্যাঁ হ্যাঁ ঘুরে নাও ঘুরে নাও ঘুরে নাও ছোট ভাই, ঘুরে নাও, দেখুক দেখুক দেখুক, হ্যাঁ দেখুক দেখুক, হ্যাঁ এই দেখেন চোপড় খাওয়াটা দেখেন, ছাবো করো ছাবো করো ছাবো করো, কম্বলটা দেখুক দর্শক, দেখছেন একবার মনে করো কেতা ভাই, ছাবো করো, এই দেখছেন, এখন আস্তে আস্তে আলো করো, খাওয়া দেখুক দর্শক, চোপড়টা খাওয়াই দেখার খালি সেই, আহ দেখছেন ভাই, হ্যাঁ দর্শক দেখাও,
সাত, এই যে নাম্বার সাত, চোপড় খা, সেই কেতা, সেই, এই যে,
ই মার্ভেলাস, এটা আবার কি দেখেন খালি, হ্যাঁ দেখেন, দেখছেন সুজ দেখেন, গরু দেখেন, পা একদম ঘোড়ার পাওয়া ভাই, স্টেট সেই
এই এটা আবার কি? নাম্বার আট, চুজ, হ্যাঁ, ধরার পাওয়া স্টেট, সেই
দেখেন ভাই, দেখেন সুন্দর করে দেখায় এ টু জেড দর্শক দেখে, খাওয়াটাও দেখান। আর এই যে চামড়া সোজা করে দেখছেন ভাই, হ্যাঁ সেই
আমরা সোচা, সেই সেই গেট আপ
এই গরুটা দেখো, এর স্টাইলটা দেখো, দেখছেন, হ্যাঁ কি বলবো ভাই, এর তুলনা দেওয়ার মতো কিচ্ছু নাই ভাই, মানে এর তুলনা কার সাথে দেবো, এটা দেওয়ার মতো কোনো এক নাই।
স্টাইল।
দেখেন ফেলে দিলে দেখছেন ভাই,
সেই
সেই খালি কোয়েন না ভাই, পা গুলা দেখছেন মোটা।
বিশাল নাভি,
গরুগুলো সবগুলার থেকে এই গরুটা একটু না ছোট, কিন্তু সব দিকে স্কোয়ার, সব দিকেই ভাই, সব দিকেই,
একটু ছোট কিন্তু সব দিকে স্কোয়ার, সব দিকে স্কোয়ার।
কিন্তু খেলা বড়।
আচ্ছা, তাম্বু ছোট,
হম, মেলা তাম্বুটা ছোট্ট না করে টাঙিয়েছে, কিন্তু এর খেলাটা আবার বিশাল।
হ্যাঁ খেলাটা বিশাল।
যত বড় বড় তাম্বু উঁচা করে টাঙিয়েছে, তার থেকে ছোট তাম্বুতে খেলা সবচেয়ে বেশি প্রিয়।
আচ্ছা,
সেই সেই জিনিস এটা ভাই, ওই জন্য তাম্বু ছোট খেলা বড়।
এই যে দশ নম্বর, বিশাল শক্তি,
আহ আর কোয়েন না ভাই, দেখছেন ফ্রেম কি,
সেই শক্তি। ফ্রেম কি,
আউ
ফ্রেম কি, সেই ফ্রেম।
আহা আহা আহা, যার দেখছেন, হ্যাঁ আগে দাও কম্বলটা দেখুক দর্শক, কম্বলটা দেখুক দেখুক। আয় আয় আয়, মানে খালি ওইদিকে যাচ্ছে। এই দেখছেন ভাই,
এই যে সেই,
হ্যাঁ যাও বান্ধ যাও। হ্যাঁ আরেকটা আবার কি দেখেন গেলে, দেখছেন
এই যে এগারো নাম্বার, এগারো নাম্বার, সেই
দেখছেন ভাই, হ্যাঁ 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 হ্যাঁ।
এগারো নাম্বার।
এখানে যে তেরো পিস গরু আছে, তেরো পিস গরু এক্সক্লুসিভ ভাই।
হ্যাঁ, তেরো পিস গরু এক্সক্লুসিভ,
দাও ঘুরে দাও ঘুরে দাও, দেখুক দেখুক দর্শক দেখুক। আয় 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 আয়, হ্যাঁ দাও ঘুরে দাও দেখুক, আয় আসুক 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 আসুক।
তেরো পিস গরু এক্সক্লুসিভ,
দেখেন না সব গোলাম তো সব সুস্থ সবল ভাই,
সব সুস্থ সবল,
দেখছেন দেখছেন ভাই, মাথা থেকে পিছন পর্যন্ত স্টেটটাই দেখেন গরুটার,
সেই স্টেট।
দেখছেন ভাই, আর কি বলবো। আরেক পিস দেখেন, দেখছেন বারো নম্বর দেখেন খালি, আহ সেই দেখছেন ভাই, আর কোয়ালিটির আবার কি দেখছেন।
এই যে বারো নাম্বার, সেই সেই,
এই যে ভাই, এই যে দেখেন, দেখছেন ভাই কত বড় গরু দেখছেন, দেখছেন ভাই গলার কম্বলটা দেখছেন, একবারে মাথা গোল, একবারে শাহীওয়ালের যেটা বৈশিষ্ট্য সেটা এক নম্বর বৈশিষ্ট্য।
এই যে কত বড় কম্বল, সেই মাথা গোল, এক নম্বর বসি,
জি ভাই দেখেন মাথাটা গোল আছে কিনা দেখেন, কানগুলা বড় আছে কিনা আছে তাই দেখেন, দেখেন দেখছেন ভাই।
সেই গেটাবেন।
ধরো ছোট ভাই ধরো, সারা বাংলাদেশ পাগল, দেশ পাগল, পাকিস্তানি রাতি শাহীওয়াল সেই ভাই।
হ্যাঁ, যার জন্য সারা বাংলাদেশ পাগল, পাকিস্তানি রাতি শাহীওয়াল।
এগুলা গরু পঞ্চাশটা বা একশোটার মধ্যেও পাওয়া যায় না, খুঁজে খুঁজে একটা পাওয়া যায় ভাই, একটা পাওয়া যায়।
সেই, হ্যাঁ, খুঁজে খুঁজে একটা পাওয়া যায়।
সেই আল্লাহ আমার ভাগ্যে রাখছে বিদায় একটা করে আমি খুব কষ্ট করে জোগাড় সংগ্রহ করি ভাই, অনেক জায়গা ঘুরে ফিরে একটা করে সংগ্রহ করি ভাই, কারণ এগুলা গরু বাংলাদেশে খুব চাহিদা।
হ্যাঁ, আচ্ছা, অনেক জায়গায় ঘুরে ফিরে, খুব চাহিদা।
হ্যাঁ পাকিস্তানি রাতি শাহীওয়াল পাকড়া।
পাকড়া
আর দেখেন মুখ কোনা কত ছোট, আর একটা দেখেন গছটা দেখেন কি, আর হাত পাটা একবার ঘোড়ার মধ্যে স্টেট আছে কিনা দেখেন।
বস্তা,
ছোট করো তো বাবু, ছোট করো, এই যে দেখছেন ভাই।
এই যে কানটা কত বড়, বিশাল।
আর কানটা দেখেন কত বড়, বিশাল বিশাল।
এই যে যাতে মানে অতুলনীয়,
আচ্ছা আচ্ছা, তারপর আছে হ্যাঁ ভাই, যাতে মানে খুব সুন্দর ভাই।
সুন্দর,
হ্যাঁ দেখেন না কেন, সব গরু এক্সক্লুসিভ ভাই, সব হান্ড্রেড হান্ড্রেড।
সব গরু এক্সক্লুসিভ, হান্ড্রেড হান্ড্রেড।
দেখেন খালি, দেখেন খালি, আপনি দেখান সুন্দর করে দেখান।
দেন হেলে হেলে দুলে দেন একটু।
আজকে দর্শকের কাছে একটা অনুরোধ, সেটা হলো কি, আজকের ভিডিওটা একটু দীর্ঘ হচ্ছে, আপনারা একটু দেখেন ভাই, তারপর অনুরোধ জাতমানটা দেখে নেন, হোক একটু ভিডিওটা লম্বা হলে তারপরে সব এ টু জেড দেখে নেন ভাই, সুস্থ আছে কিনা এটা আমি আজকে দেখাবো ভাই।
হ্যাঁ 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 আচ্ছা।
হুস হুস হুস, যাও যাও, হস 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 হস, আয় আয় আয়।
তো শাহুর ভাই, এই যে যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের,
ও ভাই, ও ভাই, যাতে মানে পছন্দ হলে আমার মোবাইল নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করলে পাবে ভাই।
হ্যাঁ আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন।
আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
আর ইমো নাম্বার হচ্ছে zero one seven eight six two six one eight three two. ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে পাবে ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।